এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজোকে এত বড় কথা বলে না কোন মুসনেকে এত বড় কথা বলে নাই কোন বেইমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোনো মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুই নেন কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজের নাস নাস, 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 ইলাহিন আল্লাহ বলছে বারবার শুধু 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 নাস আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোন হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটনির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয়ও না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেইমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে সারি রাস্তার মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বোঝেন না মূলত আমি নৌকাও না গানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতে আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে সবথেকে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বললি ও কি বললো এটা আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিলও কথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে দাবি জানালাম আমি আল্লাহ ওয়াদা দিলাম এর বদলা আমি নেব আমি এর বদলা নেব আমার বন্ধুর আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের দাওয়াত আর বিনিময় তোমরা গান বাদ দেব কোরআন শরীফের আয় এবার আরো শোনেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন ওয়াসতফযিজ মানিসতাতা তা মিনহুম বিসাউতিক আল্লাহ ইবলিসকে বলছে ইবলিস শয়তান তুই যা পৃথিবীতে যা আল্লাহ বলছে এ কথা বলতে ইবলিস বলছে আমি যাচ্ছি তবে আমি আল্লাহ আমরো বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই দিল আমি বলে গেলাম আমিও সারম না আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর কণ্ঠ সুর আওয়াজ তোর যা আসে তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামি করে যে বান্দা তোর কোনো শক্তি তার উপরে কার্যকর হবে না ইননা ইবাদী লাইসা লাকা তোর কোন শক্তি কার্যকর হবে না এইখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা ইবলিস তোর কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে অবদৃষ্ট করিস আল্লাহর কসম বাবা समस्त তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসির এই সাড়ে চোদ্দশো বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল গিনা অল মাজামির গান বাদ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাধ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের পণ্য শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক ভক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দু তারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের একতারা বেহালা হোক বাসি হোক আল্লাহর কসম আবদুল্লিন ওমর রদিয়াল্লাহুতাল হুমা নবীজির বিখ্যাত সাহাবি চলার পথে একদিন উনি দূর থেকে গা বাসির আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এরপরে হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন উনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না তো খুদার কসম তিনি ওনার হাত সরাই। এবং বলছেন হা কাদা রসুল্লা সাল্লাম আমিও নভিজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাসির আওয়াজ শুনে কানে ভাবে হাতে আঙ্গুলে ভাবে কানে দিয়ে রাখছেন বাসির আওয়াজ শুনে নাসির আওয়াজ শুনে নিস

আল্লাহ তালার পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্র ভেঙে দিতে বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলছেন আল্লাহ তালা আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে দিতে অতএব এই সবগুলো কথার সমন্বয় এবার আর একটা হাদিস বলি আল্লাহনবী সাল্লা সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজওয়ান ভাই তোমরা শোনো আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীও যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝমকার শুনেন কানে তো আল্লাহর কসম আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান কর আজাব রেখেছি তো আল্লাহ নবী সাল্লিয় সাল্লাম বলেন শেঠ জামানায়ফি উম্মাতি শেষ জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক তাকায় না পাঁচ মিনিট সময় শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নম্বর খাসফুন আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া দুই কাসফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দাও তিন মাসখুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা বেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ তালা চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে দিন খুদার কসমিটা হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ আদিসের এবারত আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইয়া এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন তো নবীজি বলছেন ইজা আহার আতিল যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যাবে খামরা মানুষ হালাল পানির মদ নেশা পান করতে থাকে আল্লাহ মতো রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই খোলাসা কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলুক কারো যাই ভালো লাগে আমরা বলুক কিন্তু আমরা কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেখানে এক তারা দুতারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটা হারাম এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদ্দিসিন কেরাম পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত এই জন্য আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনা হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোন মুরতাদ কোন বেঈমান কোন কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন এত বড় কথা বলে নাই। এই আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজোকে এত বড় কথা বলে না কোন এত বড় কথা বলে নাই কোন এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোনো মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ও আল্লাকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজের নাস মালিকিন নাচ ইলাহিন বার বারবার শুধু নাচ শুধু নাস, শুধু না আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটনির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয়ও না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেইমান আবুল সরকার নামে যেই বেইমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি যদি আপনাদের মধ্যেও কোনো মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে চার রাস্তার মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবনে এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে ক্ষমতা বদলাইছে যে ক্ষমতায় যখনই আসছে তার করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোনো দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোনো সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি দলের না আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করবে আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বললি ও কি বললো এটা আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিলও একথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে জোরদাবি জানালাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নজয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তকী মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও আব্বা নারী তোমার সুখ দিবে না মোবাইলের নর্তকি সুখ দেয় না রে বাফ সিনেমার নর্তকি সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল অত রাস্তাতেই দিছে ও অত রাস্তাতেই দেখায় দিছে অতএব বেপর্দা নারীর কাছে সুখ মিলে না যন্ত্রণা মিলে যন্ত্রণা মিলে যন্ত্রণা মিলে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে নেন আলহামদুলিল্লাহ যুবকদের আয়োজন মাদ্রাসা আমি এটা পরে শুনছি মানে দুই গ্রুপ মিললে একসাথ কইরা আজকের এই মাহফিল আল্লাহ তালা এই বর্ণাঢ্য এই সুন্দর আয়োজনে আল্লাহ ভরপুর বরকত দান করেন যাদের ভালোবাসায় সহযোগিতায় এই মাহফিল